শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে একটি হলো হার্ট। হার্ট রক্তকে দেহের কোণে কোণে পৌঁছে দেয়, আর এর মাধ্যমে জীবিত সব কোষ পুষ্টি পায়। আজকাল আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে হার্টের বেহাল দশা হয়ে যাচ্ছে, যে কারণে কম বয়সেই পিছু নিচ্ছে হার্টের অসুখ, অকালেই ঝরে যাচ্ছে প্রাণ। তাই সুস্থ থাকতে হার্টের স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। এমন খাবার খেতে হবে যা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। আজকে এমনই একটি খাবার সম্পর্কে জানাবো যা খেলে হার্ট ভালো থাকবে, এছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গ ভালো থাকবে, দূরে থাকবে ছোট বড় অনেক অসুখ। আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে চান তারা নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারেন। নিশ্চয়ই ভাবছেন মিষ্টি কুমড়া কিভাবে হার্টের স্বাস্থ্য ভালো রাখে, সে কথাই আজ জানাবো। মিষ্টি কুমড়া হার্টের জন্য সেরা খাবারগুলোর মধ্যে একটি। এতে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B6, আর এ সব ভিটামিন হার্টের যত্ন নিতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া এতে থাকা calcium, potassium, magnesium blood pressure কমায়, যার ফলে সুস্থ থাকে হার্ট। তাই হার্টের যত্নে প্রতিদিনের ডায়েটে অবশ্যই মিষ্টি কুমড়া রাখুন। কুমড়া শুধুমাত্র হার্টের স্বাস্থ্যই ভালো রাখে না, আরও অনেক উপকার করে। ইমিউনিটি বাড়াতে কাজ করে মিষ্টি কুমড়া। যাদের ইমিউনিটি কম তারা নিয়মিত জ্বর, সর্দি, কাশিতে ভোগেন। তাই ইমিউনিটি বাড়াতে রোজ কুমড়া খাওয়া শুরু করুন, কারণ এই সবজি হলো ভিটামিন সি এর ভাণ্ডার। ভিটামিন সি ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে vitamin A, vitamin E, zinc, selenium, iron, magnesium ইত্যাদি রয়েছে। আর এসব খনিজ এবং ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেই নিয়মিত পেটের সমস্যায় ভোগেন, সে কারণে স্টুল সফটনার খেয়ে থাকেন। তবে ওষুধ খাওয়া বন্ধ করতে চাইলে ডায়েটে রাখুন মিষ্টি কুমড়া, কেননা এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর এই ফাইবার অন্ত্রের হাল ফেরাতে সাহায্য করে, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদি থেকে শুরু করে একাধিক জটিল রোগের ফাঁদ এড়িয়ে চলা যায়, এমনকি কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি পাওয়া যায়। চোখের স্বাস্থ্য ভালো রাখতেও কাজ করে মিষ্টি কুমড়া। সারাদিন মোবাইল ব্যবহার, কম্পিউটার ব্যবহার চোখের বারোটা বাজাচ্ছে। অল্প বয়সেই অনেকে দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছেন। দৃষ্টিশক্তির সমস্যা দূর করে চোখের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত মিষ্টি কুমড়া খান। এতে থাকা বিটা ক্যারোটিন শরীরে পৌঁছে ভিটামিন এতে পরিণত হয়, আর এই ভিটামিন চোখের হাল ফেরানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ক্যান্সার প্রতিরোধ করতেও মিষ্টি কুমড়ার জুড়ি নেই। ক্যান্সার অত্যন্ত জটিল অসুখ। এই অসুখের ফাঁদে পড়লে শরীরের হাল বিগড়ে যেতে সময় লাগে না। তবে ভালো খবর হলো, নিয়মিত মিষ্টি কুমড়া খেলে অনায়াসে ক্যান্সারের ফাঁদ এড়িয়ে চলা যায়, কারণ এতে রয়েছে অত্যন্ত উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট যা অক্সিডেটিভ স্ট্রেস কমায়। সে কারণে ক্যান্সারের ফাঁদে পড়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। তাই প্রতিদিনের ডায়েটে অবশ্যই মিষ্টি কুমড়া রাখুন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের টিপস? এরপর স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক কোন বিষয়ে টিপস জানতে চান তা মন্তব্য করে জানান। আমাদের Heal Life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে কার্যকরী টিপস সম্পর্কে জানতে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।